আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগটি হলো গাজীপুরের কেতুন নামে একটি স্থানে অত্যন্ত জাগ্রত শ্রী শ্রী চণ্ডী ও কালী মন্দির নিয়ে।
তো প্রথমে আমরা দেখব শ্রী শ্রী ও কালী মন্দির সম্পর্কে। এটা প্রথম স্থাপিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। যে জমিদার এটা স্থাপনা করেছিল স্বর্গীয় যামিনী সুন্দরী রায়, স্বামী স্বর্গীয় ভারত চন্দ্র রায়। এই জমির পরিমাণ ছিল সত্তর শতাংশ। স্থানটা হয়েছিল কেতুন, উলুখোলা, কালীগঞ্জ, গাজীপুর। চলুন এখন আমরা দেখব এর ভিতরের অংশ। ভিতরে ঢোকার শুরুতেই আমরা প্রথমে দেখতে পারবো প্রণামী বাক্স। আমরা এই উঠান থেকে আসছি।
মন্দিরটি খুব ছোট হলেও অত্যন্ত সুন্দর। স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম উনিশশো পঞ্চান্ন সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার সময় এটি ছিল একটি মাটির ছোট্ট একটা ঘরের মধ্যে এই দেবী মূর্তিটি প্রতিষ্ঠিত ছিল। তারপরে উনিশশো বাইশ সালে বাবু মাখন বিশ্বাস পুনর্নির্মাণ করেন। তখন এই মন্দিরটিকে পঞ্চভুজ আকৃতির এবং পুরাটা টাইলস দিয়ে সুন্দর করে তো প্রতিষ্ঠিত করা হয়। মন্দিরটি অত্যন্ত জাগ্রত বিধায় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে প্রতি বছর অসংখ্য লোক এখানে এসে পূজা দেয়। এখানে দুইটি সময় পূজা দেওয়া হয়, একটি সকাল দশটার মধ্যে আর একটা বিকালের দিকে। তো আমরা মোটামুটি এগারোটার পরে গিয়ে পৌঁছে গেছিলাম, এর জন্য আমরা নিজেরাই পুজো দিলাম। এখানে যে পুরোহিত মশাই আছে সে সামনেই থাকে, তার থেকে চাবি নিয়ে আমরা মন্দিরটা খুলি এবং পূজা দিই। নিজেরা পূজা দেওয়ার পরে চারিদিকটা ঘুরে দেখছিলাম। এই পঞ্চভুজাকৃতির মন্দিরটি চারিদিকে দেওয়ালের মধ্যে বিভিন্ন ঠাকুরের ছবি আছে এবং চারিপাশে ঘিরে আছে অনেক তুলসী গাছ। ঠিক পাশেই একটা তুলসী মঞ্চ বাঁধানো আছে এবং এর পিছনে আহ নামযজ্ঞ করার জন্য স্থানটি বাধাই করা আছে। চারিদিকে সবুজ গাছগাছালিতে ভরা ছিল। আমি এখানে যে পূজারি ছিল তার সাথে কিছুক্ষণ কথা বলে সব তথ্য জানতে পারলাম। বেরিয়েই রাস্তার দেখলাম জঙ্গলের মধ্যে অনেক লেবু ফু ছিল। তো জঙ্গলি লেবু কেমন হয় এটা স্বাদ দেখার জন্য আমরা এটা নিলাম।
হ্যাঁ, কই ছিঁড়তে পারবা?
এই যে, হ্যাঁ দেখছো, ফোকাস দিছো?
দাও তো। হ্যাঁ দাঁড়াও।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা লেবু এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, চোর চোর।
হ্যাঁ,
লেবু চাষ।
তারপর আমরা চলে গেলাম গৌরনিতাইয়ের মন্দিরে। এই আশ্রমটা বেশ বড় ছিল, পাশেই বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ দিয়ে ভরা ছিল। এখানে তুলনামূলক অনেক লোকজন দেখলাম যারা মন্দির রক্ষণাবেক্ষণের কাজে লিপ্ত ছিল। গাজীপুরের একটা ছোট্ট গ্রামে এত সুন্দরভাবে শৈল্পিকভাবে মন্দির তো প্রতিষ্ঠা করা আসলেই অকল্পনীয়। এই মন্দিরের নির্মাণ শিল্পর জন্যই হয়তো বা অনেক দর্শনার্থী এখানে প্রতি বছর আসে। মন্দিরের প্রবেশ পথে একটি ওম লেখা ছিল, ভিতরেই আমরা দেখতে পেলাম গৌরনিতাইয়ের সুন্দর বিগ্রহটি। গাজীপুরের কালীগঞ্জে ছোট্ট একটা স্থান হলো কেতুন। এখানে এত সুন্দর দুটি মন্দির দেখতে পারবো আমরা আশাই করিনি। লোকমুখে শুনেছিলাম যে এখানে দুটি জাগ্রত মন্দির আছে, এর জন্যই আমরা এত দূর থেকে আসি এবং দেখে আসলেই এই মনোমুগ্ধকর মূর্তি এবং মন্দিরটি দেখে আমাদের মন ভরে যায়। এখন আমরা বলে দেব কিভাবে এখানে এসেছিলাম। ঢাকার কমলাপুর স্টেশন থেকে আমরা আটটা পনেরোর দিকে মহুয়া ট্রেন করে টঙ্গীতে এসে পৌঁছালাম। ট্রেনের ভাড়া ছিল জনপ্রতি বিশ টাকা। টঙ্গী থেকে আমরা একটা সিএনজি করে চলে এলাম মীরের বাজার। সিএনজিতে ভাড়া পড়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। মীরের বাজার থেকে আমরা ইজি বাইক করে চলে এলাম কেতুনের কালী মন্দিরে। এখানে জনপ্রতি ভাড়া পড়েছে আমাদের একশো টাকা। কেতুন একটা খুবই ছোট গ্রাম। এখানে মন্দিরে ভোগ দেওয়ার জন্য আপনারা খুব একটা ফল বলেন বা মিষ্টি বলেন পাবেন না, তাই আমরা মীরের বাজার থেকেই ফল মিষ্টি ভোগ হিসেবে নিয়ে আসছিলাম। আপনারা চাইলে বাড়ির থেকে বা অন্য কোনো ওখান থেকে আগেই ভোগ নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের জন্য আশা করি সুবিধা হবে। আপনারা যে পূর্বের কালী মন্দিরটা এবং এই গৌরনিতাইয়ের মন্দিরটা দেখলেন, এটার পুরাটা জমি দান করেছিল শ্রী রমন দাস বৈষ্ণব। তিনি ষোলো বিঘা জমি দান করে যান, সেই জমিতেই প্রতিষ্ঠিত হয় এই দুইটি মন্দির। জায়গাটা এত বিশাল ছিল, একটি অসাধারণ নিস্তব্ধতা এই মন্দিরে আমরা অনুভব করতে পারছিলাম। এটির চারিদিকটা আমরা ঘুরে দেখলাম, অসংখ্য ফুল ফল গাছে ভরা, একটা সুন্দর পুকুর পাড়ও ছিল। আমরা অনেক কাঁঠাল গাছ দেখেছিলাম।
আমরা পাশেই একটা রেস্টুরেন্টে গেলাম, চায়ের বাড়ি। সেখান থেকে আমরা জানতে পারলাম যে এখান থেকে তিনশো ফিট খুব একটা দূরে নয়, তাই আমরা একটা ইজি বাইক নিয়ে তিনশো ফিট দিয়ে গেলাম। জনপ্রতি ভাড়া নিল পঞ্চাশ টাকা। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা শেষ পর্যন্ত রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তুলনামূলক দেখলাম তিনশো ফিটের রাস্তাটা দিয়েই সহজে কেটুনে পৌঁছানো যায়। তো আপনারা যদি চান ট্রেন করেও আসতে পারেন, এখানে ভাড়া খরচ কম লাগবে। আর আপনারা চাইলে তিনশো ফিট দিয়েও আসতে পারেন, এখানে ভাড়া একটু বেশি লাগলেও ইজিলি আসা যাবে, এত ভেঙে আসতে হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe my channel. Thanks for watching.